আপনি কি সরকারি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আবেদন করেছিলেন এবং অফিসে ফর্ম জমা দিয়ে এসেছেন? তা কিভাবে স্ট্যাটাস চেক করব দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন। আমি আছি শীতাংশু আর আপনারা দেখছেন A D office guide YouTube channel, অবশ্যই দেখতে থাকুন। তা প্রথমে আমরা কিভাবে দেখব, দেখার জন্য প্রথমে একটা ব্রাউজার নিয়ে নেবো। ওখানে গিয়ে মাটির কথা ডট বলে লিখবো। মাটির কথা লেখার পর সার্চ করব। সার্চ করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে গিয়ে নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে কৃষি যান্ত্রিকীকরণ এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর কৃষি যান্ত্রিকীকরণ চব্বিশ পঁচিশ এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লিকেশন সাইন ইন এর উপরে ক্লিক করবেন। এই অ্যাপ্লিকেশন সাইন ইন উপরে আপনি অ্যাপ্লিকেশন সাইন ইন করবেন। সাইন ইন করার পর সার্চ বাই অ্যাপ্লিকেশন নাম্বার, এই এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিতে হবে। দেওয়ার জন্য প্রথমে আপনি যে অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে আসছিলেন সেই জমা দেওয়ার ফর্মে উপরে বাম দিকে যে অ্যাপ্লিকেশন নম্বরটি ছিল ওই নম্বরটি এখানে দিতে হবে। আমি একটা নম্বর দিয়ে দেখাচ্ছি, আপনি দেখুন। আর আপনারা লক্ষ্য করবেন ওই নম্বরটা ভুলভাল না দিয়ে সঠিক দেওয়ার চেষ্টা করবেন। সঠিক নম্বরটা দেবেন, দিলে আপনাকে স্ট্যাটাস দেখাবে কি পজিশনে আপনার ফর্মটি আছে, আপনার ফর্মটি কি পজিশনে আছে। এইভাবে এইভাবে আপনারা ফর্ম প্রথমে ফর্ম নম্বরটা দিবেন, দেওয়ার পর সেশন সেশন দিবেন, সেশন চব্বিশ পঁচিশ দিবেন, দিয়ে সার্চ করবেন। সার্চ করলে এখানে দেখাচ্ছে স্ট্যাটাস দেখাচ্ছে লটারি রেকমেন্ডেড। এটা আপনার ফর্ম জমা দেওয়ার পর লটারির জন্য লটারির জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনার লটারির জন্য প্রথমে লটারি হবে, তারপর বিএলবিসি স্যাংশন হবে। ছোট যন্ত্রপাতির ক্ষেত্রে ব্লকে যারা জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, প্রথমে লটারি হবে এবং তারপরে বিএলবিসি রেকমেন্ড হবে, তারপরে ডিএলবিসি রেকমেন্ড হবে, তারপরে আপনারা পারচেস অর্ডার পাবে দুর্গাপূজার পর। এভাবে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে বেল বাটনটি ক্লিক করে অন করে রাখবেন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দেবেন।